আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি। তো এই যে তানভীরের আজকে দুই দিন একটু শরীরটা ভালো লাগতেছে, ওর মুখ চোখগুলো কেমন জানি হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা, এত ঠান্ডা পড়তেছে মানে মনেই হয় না যে লেপের মধ্যে থেকে বের হই। তারপরও এরা তো একটু কথা শোনে না, শুধু র্যাকেট খেলা, ক্যারাম বোর্ড খেলা, কুয়াশার মধ্যে এগুলোই করে। তো যে কথা বলি, আজকে হলো সবার মানে সব স্কুলেই হলো রেজাল্ট দিবে, তানভীর তানভীরের স্কুলে দিবে, সায়াদের দিবে। তো আজকে সকাল থেকেই মানে এই টেনশনটাই ঘোরাঘুরি করতেছে মাথার মধ্যে যে বাচ্চারা কি করবে। হাজার এসে বলুক যে খুব ভালো পরীক্ষা দিছে, আর আমার সায়ারে তো একদম হাতে গোনা রেজাল্ট থাকেই, ওরা হলো ভালো। তো পরীক্ষা দিয়ে আসার সঙ্গে সঙ্গে দুই বোন দৌড়ে আসার পরেই কিন্তু বই খুলে আগে দেখে যে কোনগুলি লিখছে কি কি পারছে। তো আজকে তানভীরের পালা, ও তো বলতে পারে না, যে বলতে মানে আমাদের বোঝাইতে পারে না যে কি কি করছে। আজকে তানভীরের পালা, তো যখন আনবে রেজাল্ট তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো দুপুরে রান্না, দুপুরে তো রান্না করি নাই, এখন বিকেল টাইম। তো এই যে রুটি বানানো হয়েছে, রুটির সঙ্গে আছে হলো এখানে রুটি বানানো হয়েছে, ভাতও রান্না করছি, ভাত খাইতে ইচ্ছে করে না। আর এই যে এখানে হলো মানে কয়েক মাংসও আছে, আবার পা গিলা এগুলো বড় বড় আলু করে আলু কেটে দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে এই যে সকালবেলা সেই মাছের তরকারি রান্না করছিলাম, বড়ি দিয়ে মাছ দিয়ে, শুধু আলু। এবারকার বছরে আলু সেদ্ধ করে যে তরকারি রান্না করা হয় এটা করা হয় নাই, তো আজকে করছিলাম, সেটাই সারাদিন খাওয়া হয়েছে। আর এই যে পাতিলে ভাত রান্না করছি, কারণ আমার শরীরটা একটু অনেকটাই খারাপ, কোনো কিছু করতে পারছি না। তো এদিকে হলো মা আসছে, মা আসছে বলতে কি মাকে কালকে নিয়ে আসছি সাথে করে, যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম। আল্লাহ, প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় কোনো কিছুই ভালো লাগে না।
বাবা
তো এখানে যে বসে আসছে তানভীর, তোমার কিন্তু বিচার আছে, তুমি হলো এটা ভরে কি জন্য পানি রাখছিলা তাই কও?
কি খেলাচ্ছে মানে ভাঙবো
খেলার জন্যে। মানে এত প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, তারপরে বরফের জালিটা ভরে হলো আমি ডাক্তারের কাছে গেছিলাম আজকে সকালবেলা, যখন রান্না করার জন্য মাছ বের করব তখন দেখি যে বক্সটা ভরা পানি দিয়ে, ওর মধ্যে হলো বিছনা ঝাড়া, হুম হুম বিছনা ঝাড়ার হলো ওই ঝাড়ুর থেকে কাঠি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়েছে, মানে আইসক্রিমের মতো এভাবে উঠবে।
কয়টা করেছি? এক দুই তিন চার পাঁচ ছয়
তো ওর বাবা দেখছে, দেখার পরে হলো ফেলাই দিয়েছে। এতটা পাজি, এমনি কিন্তু ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারে না, তারপরও প্রচুর পরিমাণ কাশে।
ছয়।
আর পরশুদিন তার আগের দিন থেকে হঠাৎ অনেকটাই হলো পেটে ব্যথা হইতেছিল।
আরে নিয়ে ফাটাবো ফাটাবো।
দেখি দরজাটা দিয়ে দিই, অনেক ঠান্ডা।
রে কাপটা গো কাপটা করে দিলাম, কাপটা কই?
পরে বা পিছনে ভেঙে যাবি। তো মাকে নিয়ে আসছিলাম, মাকে সাথে করে হলো ডাক্তারের কাছে গেছিলাম, তো অনেকটাই টেস্ট করা হয়েছে।
খেলাম
সব কিছু মিলে আপনাদের সঙ্গে তো আমি অবশ্যই শেয়ার করব এগুলা। তার আগে যে আজকে যে বাচ্চাদের হলো রেজাল্ট দিছে, তো মাকে আর যাইতে দিই নাই, যে থাকুক কাছে।
আজকে যেটা করছে সেটা ভালোই করছে, আবারও আপনাদের সামনে আসছি এই কথাটা বলার জন্য। ছায়ামণি যে বেশি ভালো করছে তাও না, আবার একেবারেই খারাপ করছে তাও না। তো সপ্তম ছিল, সপ্তমেই আছে। আর তানভীর হইলো কত ছিল অষ্টমে, আর তানভীর আসছে হলো
ছয় তিনে,
তিনে, মানে তৃতীয় হয়েছে। তার জন্য এই যে জীবনের ফার্স্ট পুরস্কার কাপ, কাপটা পেয়ে তানভীর আজকে অনেকটা খুশি।
মানে ছয় থেকে তিনে কাপ, কাছের কাপ তো আর আগে খাই ফেলেছি।
আর আমারও খুব ভালো লাগছে, যত পারতোই না তারপরও যেটুকু পারছে। আসলে মাসের ভিতরে মনে হয় দশ দিন অসুস্থই থাকে, ভালো হইতে হইতে আরো দশ পাঁচ দিন লেগে যায়, পাঁচ দশ দিন লেগে যায়, আর দশ দিন ফুল ভালো থাকে, তাই না? এই ঠান্ডাটা লাগছে কিন্তু আজকে বিশ বাইশ দিন হয়ে গেল, তারপরও ঠান্ডা ভালো হয় না। শুধু ওর না, সবারই এখন এই অবস্থায় হচ্ছে। এখন প্রচুর পরিমাণ শীত, কুয়াশা, তো প্রচুর ঠান্ডা, আমরাই পারতেছি না, আর বাচ্চাদের কথা কি বলবো। তারপরও হইলো ও এই যে কাপটা যে পাইছে প্রথম পুরস্কার হিসেবে, ও তো খুবই খুশি। মানে এই কাপটা পাইছে আরো ভালো হয়েছে, এর জন্য যদি একদিনও স্কুল বাদ না যায়, তাই না আব্বা?
বাদ না গেলে আর একটা কি পাওয়া যাবে?
Plate Plate পাওয়া যাবে।
plate, plate.
তো এদের যে শিশুর থেকে এটা দিবে আমি ভাবি নাই।
আর আর যদি ড্রেস না একদিন, আর যদি ড্রেস যদি দশ দিন না মানা দিছাও তাহলে তাহলে হেডম্যান বলছে ক্লাসে ঢুকতে
আর আমি অনেক অসুস্থ ছিলাম, আমি যাই নাই রেজাল্ট আনতে, বের করে দিবে, বানাই দিব না বাবা, সব কিছুই ওকে করে দেবো, ড্রেস জুতা সব।
দশ দিন।
তো সবাইকে দিছে, শিশুতে যারা যারা ছিল সবাইকে দিছে। মানে আহ
প্রথমে আলবি, তারপর না প্রথমে রাহাবে,
প্রথমে আলভি, মানে তৃতীয় মানে তিনজন পর্যন্ত ছিল, এরা একটু ভালোটা পাইছে, তারপরে সবাইকেই অল্প অল্প পরিমাণে দিছে।
না না প্রথমে ফার্স্ট, ফার্স্ট হলো রাহাত, ফার্স্ট রাহাত, আগে রাহাত, তারপরে আলবি, তারপর
তাই তো আমি যাই না, ও দাদির সঙ্গে গেছিল। দাদি তো খুবই খুশি, ছোট মানুষ হিসেবে পাইছে প্রথম, যেটাই হোক পুরস্কার তো পুরস্কারই। আপনাদের এই কাপটা কেমন লাগছে বলো?
ভালো।
তুমি বলো।
তানভীর এসে কিন্তু চা খাইছে ওই কাপে বানা।
খাবার কথা তো বলবোই না। প্রথমে একটু ভাত খাইছে, কয় আমি এটাতে পানি খাবো, এই কাপ আমার, তো ভালো। তারপরে আবার কি চা, না চা তো এমনিই খাই, অন্যান্য যে কাঁচের গ্লাসগুলো আছে, কাপ আছে, কফির কাপ, সেগুলোতে খাওয়া হয়। আর এবার ওর নিজের নিজের এটা, তো আমি বলছি যে এটা কিন্তু আমি উঠাই রাখবো অনেক সুন্দর করে। ছায়ামনির যে প্রথম স্কুলের
ফার্স্ট এই ছিল পুরস্কার পাইছিল, ও থার্ড পুরস্কারই পাইছিল, একটা বাটি, ছোট্ট একটা চীনামাটির বাটি পাইছিল।
হুম।
তো সেটাও রাখছি। আমার ছায়ামনির অনেকগুলা এই স্কুলের হলো ইয়ে আছে। তো যতদিন ছিল আর কি কেজি স্কুলে, কেজি স্কুলে প্রতি বছরে একটা না একটা পাইছেই, সুন্দর সুন্দর প্রাইজ পাইছে। তো এগুলো আবার আপনাদের সঙ্গে কাল শেয়ার করব যে ছায়ামনি কি কি পাইছে। আর এটা হলো তানভীরের ফার্স্ট পুরস্কার, তো এটাও রেখে দেবো। তারপরও বলছি কি তানভীরকে যে এটা আমার হাতে থাকলে আমি রেখে দেব, আর ওর যখন বাচ্চা কাচ্চা হবে
আমার নাম বউ।
কিরকম পাজি। তো যাই হোক, তো যখন বৌমার বাচ্চা হবে তখন দেখাবো যে মানে তখন তার বাচ্চাদের দেখাবো যে এটা হলো মানে ওর বাবার পুরস্কার, তান্নুর পুরস্কার।
মানে তান্নুর।
না
তান্নু হেসে, তান্নু লজ্জা পাচ্ছে কিরকম করে।
না না তানভীর।
তানভীর, ওর তান্নু নাম আর শুনতে ভালো লাগে না, বড় হয়ে গেছে, বোঝা শিখে গেছে, মানে নামের জন্য খুবই এ করে। ওর দাদি হলো তাহিদকে ডাকে ইমরান কয়, তো মুরব্বী হয়ে গেছে, মুখে আসে না, এই জন্য ইমরান কয়। আর এর নাম নিয়ে এর হিংসা হয়, জোর নামটা সুন্দর দিছে, আমাকে কি দেও, কয় কে তুই তান্নু। তো তখন কয় তান্নু তো ভালো লাগে না, তোমাকে তানভীর কয় ডাকবে। তো সবাই তানভীরই বলে। আসলে নামের ডাকার ইয়েটা হচ্ছে একটা আদরের জিনিস, সবাই আদর করে করে ডাকে। ওর প্রচুর নাম, যে যেমন পারে সে তেমনই ডাকে, সমস্যা নাই। ওরে বাবা, নানি আবার বলছে যে ক্যাপটা দেও, ক্যাপটা দেও, হ্যাঁ লেও ক্যাপ লেও। নানি বলছে সাকি বুকি করে করে ক্যাপটা লেও, ক্যাপটা লেও। তো তানভীরের একটাই আফসোস, তানভীর হলো কালো, এই জন্য আমার কাছে আমার ছেলে সুন্দর, কালো হয়েছে তো কি হয়েছে নাকি, আমার ছেলেটা সব দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা সবাই দোয়া করবেন, শিশুতে তো অনেক ভালো করছে, এবার উঠবে হলো ওয়ানে, তো আরো যেন ভালো করে। আপনাদের দোয়া আছে, আল্লাহর দোয়া আছে, মা বাবা মা বাবার দোয়া তো সবার সব সময় থাকবেই। ওর বাবাও অনেকটা খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্নু বেটা এখানে হলো এমনি এমনি কি কি সব আঁকাইতেছে। আর আজকে হলো স্কুলে যাওয়া হয়েছিল। বাবা বলো তো স্কুলে যায় কি হয়েছে?
বাবা ঘুরে আসা
বারবার খালি ঘুরে আসতে হয়েছে, কারণ ও হলো সকালবেলা উঠে বলছে যে আজকে হলো রেজাল্ট দিবে আঠাশ তারিখে, ম্যাম বলে দিছিল। দেখেন এখানে কি সুন্দর করে আগে ওর নাম লিখছে, তারপরে আমার নাম, ওর বাবার নাম, আবার ওর নাম, তারপরে কি লেখছে বাবা, কলা, কলম, খাতা, খরগোশ, মানে এগুলো বই দেখে দেখে ও হলো রিডিং লেখা শিখতেছে বানান দিয়ে।
এই পর্যন্ত এটাও
তো যেভাবে হোক ভালোই পারছে, খারাপ লিখে নাই। তো আজকে আর ওদেরকে হলো রেজাল্ট দেয় নাই, দেবে হলো তিরিশ তারিখে, এখনো দুই দিন পরে। তো বলছে যে পাশ করছে
কালকের পরে কালকের পরে
কালকের পরের দিন। হ্যাঁ, দুই দিনই তো, আজকে আঠাশ তারিখ আর দিবে হলো তিরিশ তারিখে, তো দুই দিন হয় না?
আঠাশ উনত্রিশ তিরিশ আর একদিন।
হ্যাঁ, ওরে বাবা কি হিসাব জানে তানভীর। তো এখানে এগুলো করতেছিল আর ম্যাম বলছে ওদেরকে মিথ্যা আশা দেওয়ার কোনো দরকার নেই যে আজকে দিবে। আবারও দাদি বলছে বলে দেন যে পাশ করিস। তো ম্যাম ভালোই বললো যে না তা বলবে কি জন্য, যেদিনকে দিবে সেদিনকে ও একেবারেই রেজাল্ট নিয়ে তারপরে খুশিতে বাড়িতে যাবে, এভাবে বলে দিছে। তো এখন যে এভাবে আবারও সে ওর মনে যেটা আসে সেটাই লেখার চেষ্টা করে।
দেখো
তো এখন সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া বাইরে গেছে। তানভীর, তিশা কাকি হাঁসের মাংস দিছে, রুটি খাবা? হুম, কি দিয়ে?
চিঠি দেখো, চিঠি
চিনি দিয়ে রুটি খেলে ভালো হবে, হাঁসের মাংস দিয়ে খাও রুটি ভালো লাগবে না। দেবানি খাবে না ও, আজকে সারাটা দিন ধরে কোনো কিছুই খায় নাই, একবারে শেষ। মাগরিবের একটু আগে হলো ওকে দুই পিস মাংস দিয়ে ভাত খাওয়ানো হয়েছে। আমার যে ছেলে হলো মাংস রান্না করতে করতে ও খায়, কিন্তু আজকে সেটা খায় নাই ওর শরীরটা খারাপের জন্য। দেখেন এখানে তানভীর লিখছে, আমার নাম লিখছে, ওর বাবার নাম লিখছে, এগুলো হলো ওর পড়াটাই মুখস্থ হয়ে গেছে। ছায়ার নাম লেখো, ছয় আকার উনত্রিশ ছয় আকার
জানি, দেওয়ালে লেখা আছে, ওই যে বাড়ির পিছে।
জানো? এই যে বাড়ির পিছে লেখা আছে দেয়ালে, তাও বোঝে কতটা। তো এখন এ পর্যন্তই থাক। এই যে আপুর নামও লিখে ফেলছে, ও হলো চিনি দিয়ে রুটি খাবে, ওকে খাওয়াই দিই।